রোমের সম্রাট কায়সার যখন ইসলাম গ্রহণ করলেন, সময়টা ছিল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায়। রোম সম্রাট কায়সার ইসলাম গ্রহণ করার পরে একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা চিঠি লিখলেন যে হুজুর সালাম নেবেন। আল্লাহ রসুলের সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখলেন, সালাম নেবেন, এরকম ভাবে আমার মাথা ব্যথা ভালো হয় না, আমি অনেক ওষুধ মেডিসিন অনেক মানে চিকিৎসাপাতি করেছি, কিন্তু মাথা ব্যথা ভালো হয় না, এর একটা সমাধান যদি থাকে আপনি পাঠায় দেবেন। দ্বিতীয় খলিফা হযরতে ওমর, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু কি করলেন, কালো একটা টুপি তৈরি করলেন। কালো একটা টুপি তৈরি করার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সম্রাট কায়সারের কাছে পাঠিয়ে দিলেন। সম্রাট কায়সার সেটা কি করলেন, সাদরে গ্রহণ করলেন, খুব যত্নের সাথে তাজিমের সাথে গ্রহণ করার পরে হযরত ওমর বললেন যে এইটা আপনি কখনো মাথা থেকে খুলবেন না, সব সময় পরার চেষ্টা করবেন। এই সম্রাট কায়সার যখন ওই টুপিটা মাথার উপরে পড়ে তখন মাথার ব্যথা থাকে না, কিন্তু যখন মাথা থেকে খুলে নেয় তখন আবারও মাথা ব্যথা শুরু হয়ে যায়। তারপরে একদিন সম্রাট কায়সার তো জ্ঞানী মানুষ, তখন চিন্তা করলেন যে এর মধ্যে এত বড় কি গুপ্তভেদ রহস্য আছে, একটু খুলে দেখি। তখন টুপিটা খুলে দেখে তার ভিতরে একটা সিরকুটের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন সুবহানাল্লাহ। মাওলানা রুমি বলেন যে বিসমিল্লাহটা হচ্ছে সব একটা সর্বরোগের ওষুধ, বিসমিল্লাহ সর্বরোগের মহা ওষুধ আর সকল লক্ষ্য সাধনের সহজ পথ। সকল লক্ষ্য সাধনের সহজ পথটা হচ্ছে বিসমিল্লাহর আমল। বলুন সুবহানাল্লাহ।